আর দর্শক দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু ইতিমধ্যেই ভাংচর চালানো হচ্ছে। আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গন অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাংচর এবং আগুন কিন্তু ধরিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সরাসরি দেখানোর চেষ্টা করছি, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গন অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাংচর চালাচ্ছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং ইতিমধ্যেই কয়েকশো পুলিশ কিন্তু অপর পাশে মোতায়েন রয়েছে। আপনাদের সাথে সরাসরি যুক্ত আছে আমি তাহিদ আহমেদ রমজান। আপনারা দেখছেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু ভাংচর চালানো হচ্ছে, দেখছেন, এবং আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি গন অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু এবং আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন, আর দেখছেন পুলিশ কিন্তু, আর দেখছেন
চলেছেন, আমরা দেখতে শুরু করেছে,
পুলিশ কিন্তু এবং পুলিশ কিন্তু অ্যাকশনে যাচ্ছে। আপনারা দেখছেন পুলিশ কিন্তু অ্যাকশনে যাচ্ছে এবং নেতাকর্মীদের কিন্তু
আক্রমণ শুরু করেছে। অনেকটা ধৈর্য ধরে পুলিশ একজনকে আটক করেছে। চেষ্টা করবো পুলিশকে লক্ষ্য করে কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল নিক্ষেপ করছে। ইতিমধ্যে পুলিশকে নিক্ষেপ করে ইট পাটকেল
আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, জাতীয় পার্টির কার্যালয় কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই দেখছেন ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। জাতীয় পার্টির কার্যালয় কিন্তু গন অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা দেখছেন সরাসরি, এবং পুলিশ কিন্তু অ্যাকশনে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি,
ইট পাটকেল নিক্ষেপ করছে এবং আমরা যেমনটি দেখেছি যে পুলিশ কিন্তু তাদের উপর লাঠি চার্জ করে এবং
আর দর্শক দেখছিলেন রণক্ষেত্র অবস্থা কিন্তু পরিণত হয়েছে। আবার দেখছেন অপরপাশে কিন্তু অপরপাশে দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, এদিকে কিন্তু জলকামান আনা হয়েছে, অর্থাৎ পুলিশের কিন্তু জলকামান আনা হয়েছে। জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গন অধিকার পরিষদের নেতাকর্মীরা আগুন ধরে দিয়েছে এবং ইতিমধ্যে রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি। হেলমেট আছে না?
হ্যাঁ, দেখছেন আবার কিন্তু নেতাকর্মীরা কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে। দেখছেন জলকামান নিক্ষেপ করা হচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনী।
আর দর্শক দেখছিলেন রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। রণক্ষেত্র অবস্থায় গন অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে।
জলকামান কিন্তু নিক্ষেপ করছেন, জলকামান কিন্তু নিক্ষেপ করছেন। এর মধ্যে দুর্বৃত্তরা এখানে আগুন ধরিয়ে দিচ্ছিল এবং সেখানে
আর দেখছিলেন জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে যে দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর দর্শক দেখছিলেন জাতীয় পার্টি কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং
পানি নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু বলছেন।
নিচে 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 নিচে।
জাতীয় পার্টির যে আগুন লেগেছিল সেখানে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। আসার পর সেই আগুন
এবার থেকে।
দর্শক, যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম লাইভ থেকে আমরা দেখতে পাচ্ছি যে দর্শক দেখছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং নেতা কর্মীরা কিন্তু দেখছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
করছে এবং জল কামান দিয়েছে।
দেখছিলেন পুলিশ কিন্তু আবার ধাওয়া দিচ্ছে। আর দেখছেন অপর পাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি গন অধিকার পরিষদের নেতাকর্মীদের কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দফায় দফায় কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গন অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে, এবং সে দৃশ্য আপনারা সরাসরি দেখছেন। আর দেখছেন আবার কিন্তু পুলিশ কিন্তু
আগে কিন্তু তারা
পিছিয়ে আসেন।
আগে কিন্তু তারা কিন্তু এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা করেন। এই মুহূর্তে আপনারা যেমন দেখছেন একদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, অন্যদিকে রয়েছে।
জনতা সব মিলে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, আপনারা যেমনটা দেখছেন। এবং এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে।
আর দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যেই জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু গন অধিকার পরিষদের নেতাকর্মীদের যে সংঘর্ষ, সেটি কিন্তু আবারও রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে।